দশ বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের দেখা পেল বাংলাদেশের মেয়েরা। টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়ে শুভ সূচনা করেছে বাংলাদেশের মেয়েরা। শারজা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের দেয়া একশো বিশ রানের লক্ষ্য তাড়ায় একশো তিন রানে থেমেছে স্কটিশ মেয়েরা। এতে ষোলো রানের জয় পায় নিগার সুলতানা জ্যোতির দল। ম্যাচে জয়ের সাথে সাথেই nigar sultana joti একরকম হাফ ছেড়ে বেঁচেছেন, কারণ ক্যাপ্টেন নিজে ব্যাট হাতে কিছু করতে পারেননি, একটা ক্যাচ ড্রপ করেছেন, স্টাম্পিং মিস করেছেন। সব মিলিয়ে তার দল জিতেছে এটা তার বিশ্বাসই হচ্ছিল না। অবশেষে নিগার জ্যোতি জয়ের মুখ দেখলেন। শুরুটা হলো জয় দিয়ে। সময়ের হিসাবে বিশ্বকাপে এই জয় এলো দশ বছর পর। ম্যাচের হিসেবে ষোলো আর টুর্নামেন্টের হিসাবে চারটি। মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপে লম্বা সময় পর জয়ের দেখা পেল বাংলাদেশের টাইগ্রেসরা। স্কটিশদের হারানোর আগে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবশেষ জিতেছিল দু হাজার চোদ্দ সালে। সেবার সিলেটে আয়ারল্যান্ডকে সতেরো রানে হারিয়েছিল বাংলাদেশ। বৃহস্পতিবার বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। তবে সংগ্রহ খুব একটা বড় করতে পারেনি। ওই যে ব্যাট হাতে ঘোড়া রোগ সবার। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে মোটে একশো উনিশ রানের স্বল্প পুঁজি পায় নিগার জ্যোতির দল। দলের পক্ষে সর্বোচ্চ ছত্রিশ রান আসে শোভানা মোস্তারির ব্যাট থেকে। এছাড়া ওপেনার সাথী সাহার ব্যাট থেকে উনতিরিশ ও অধিনায়ক জ্যোতির ব্যাট থেকে আসে মোটে আঠারো রান। স্কটল্যান্ডের পক্ষে সাসকিয়া হোর্লি দুই ওভারে তেরো রানে শিকার করেন তিন উইকেট। তবে একশো বিশ রানের স্বল্প পুঁজিতেই জয় এনে দেন বোলাররা। বাংলাদেশের টাইগ্রেসরা ব্যাট হাতে পিছিয়ে থাকলে কি হবে, বল হাতে দারুণ মুন্সিয়ানা দেখান। প্রতিবারই তাদের শক্তি তারা প্রমাণ করেন বোলিংয়ে। সেই বোলিং ডিপার্টমেন্ট নিগার জ্যোতিকে হতাশ করেনি। রান তারা স্কটল্যান্ডের ইনিংস থামে বিশ ওভারে সাত উইকেটে একশো তিন রানে। দলটির পক্ষে সর্বোচ্চ অপরাজিত ঊনপঞ্চাশ রানে ইনিংস খেলেন সারা ব্রাইস। এছাড়া উল্লেখ করার মতো কারো ব্যাট থেকে তেমন ইনিংস আসেনি। বাংলাদেশের মারুফা, নাহিদা, ফাহিমা ও রাবেয়া খান একটি করে উইকেট শিকার করেন। চার ওভারে মাত্র পনেরো রানে দুই উইকেট শিকার করে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন স্পিনার ঋতুমণি। এই ম্যাচে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে একশোটা টি টোয়েন্টি উইকেট পূর্ণ করেন নাহিদা। এক উইকেট নিয়ে ফাহিমা খাতুন পঞ্চাশ উইকেট পূর্ণ করেন দেশের পঞ্চম বোলার হিসেবে। নিগার জ্যোতির চোখের কোণে জল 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 করছিল, কেননা দু হাজার চোদ্দ আসরে দেশের মাঠে শ্রীলঙ্কা ও আয়ারল্যান্ডের সঙ্গে দুটি জয়ের পর টানা চার বিশ্বকাপে ষোলো ম্যাচ হেরে অবশেষে জয়ের দেখা। অনেক দীর্ঘ সময়ের অপেক্ষা ফুরালো। বাংলাদেশের পরের ম্যাচ শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে। স্কটল্যান্ডের বিপক্ষে খেলা পড়লেই মনে পড়ে যায় পুরুষ ক্রিকেট দল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে স্কটল্যান্ডের কাছে হেরেছিল মাহমুদুল্লাহর নেতৃত্বে। এদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সামনে এই ঐতিহাসিক জয় আসে। নিগার জ্যোতিদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেন।